নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব গাঁঠি কচু দিয়ে কাতলা মাছের মাথার একটি অসাধারণ স্বাদের রেসিপি। আর এই রেসিপিটি আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে কাতলা মাছের মাথা কিনে আনা হয়েছে। এরপর কাতলা মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রথমে জল ঝরিয়ে নিয়েছি। এখানে বেশ বড় সাইজের একটি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি রেসিপির জন্য। এছাড়া নিয়ে নিয়েছি গাঁঠি কচু। গাঁঠি কচুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি ঝুড়ির মধ্যে। এরপর গাঁঠি কচুটাকে সিদ্ধ করে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর 1 চামচ পরিমাণ লবণ। এরপর কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা গাঁঠি কচুটাকে জল ফুটলে প্যানের মধ্যে দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দিলাম যাতে গাঁঠি কচুটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। গাঁঠি কচুটাকে এইভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ থেতো করা রসুন। এরপর কাতলা মাছের মাথাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়ে যায়। আবারও কাতলা মাছের মাথাটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এইভাবে কাতলা মাছের মাথাটাকে ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এরপর কাতলা মাছের মাথা ভেজে নেওয়া ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের টমেটো কুচানো। এরপর দিয়ে দিলাম 5 থেকে 6টি থেতো করা রসুন। এরপর দিয়ে দিলাম একটি কুচানো পেঁয়াজ। এরপর সিদ্ধ করে রাখা গাঁঠি কচুর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ আর 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। ভালো করে লবণ আর হলুদের সাথে গাঁঠি কচুটাকে মিশিয়ে নেব প্রথমে। এরপর গাঁঠি কচুটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। 3 থেকে 4টি কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবারও 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব সমস্ত কিছুকে।
এইভাবে গাঁটি কচুটাকে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ঈষদুষ্ণ জল। আবারও ঢাকা দিয়ে দেব। গরম মশলার মধ্যে এখানে এলাচ, লবঙ্গ আর দারুচিনির কাঠ একটু থেতো করে নিয়ে দিয়ে দিলাম। ফুটতে দেব। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। ঝোলটা ভালো মতো ফুটতে শুরু করলে ভেজে তুলে রাখা কাতলা মাছের মাথাটাকে দিয়ে দিলাম। এরপর কাতলা মাছের মাথাটাকে এইভাবে সমস্ত কিছুর সাথে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব, যাতে ভালো মতো সব কিছু সিদ্ধ হয়ে যায়। এরপরই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি গাঁঠি কচু দিয়ে কাতলা মাছের মাথার রেসিপি। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপিগুলোর মধ্যে আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।